হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee eight-এ। বন্ধুরা, আগের এপিসোডে আমরা একাদশ দ্বাদশ শ্রেণীর যুক্তিবিদ্যা প্রথম পত্র বইয়ের অষ্টম অধ্যায় প্রতীকী যুক্তিবিদ্যা থেকে যৌগিক বাক্যের প্রকারভেদ, সমমানিক বাক্য ও সমমানতা প্রতীক, নিষেধক বাক্য ও নিষেধকের প্রতীক, সত্য সারণী নিয়ে আলোচনা করেছিলাম। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব এই অধ্যায়ের নতুন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। তাহলে চলো বন্ধুরা, আলোচনা শুরু করা যাক। সংযৌগিক বাক্যে সত্য সারণীর প্রয়োগ। দুই বা ততোধিক সরল বচন এবং ও আর ইত্যাদি যোজকের মাধ্যমে যুক্ত হয়ে একটি সংযৌগিক বাক্য গঠিত হয়। যেমন, রাসেল একজন দার্শনিক এবং যুক্তিবিদ। এই বাক্যটি দুটি সরল বাক্য দ্বারা গঠিত। এর অঙ্গবাক্য দুটি হচ্ছে রাসেল একজন দার্শনিক এবং রাসেল একজন যুক্তিবিদ। সরল বাক্য দুটি এবং যোজক দ্বারা সংযুক্ত হয়ে একটি সংযৌগিক বাক্য গঠন করেছে। এখন আমরা প্রতীক ব্যবহার করে সত্য সারণী প্রয়োগের মাধ্যমে উপরের এই বাক্যটির সত্য মূল্য নির্ণয়ের চেষ্টা করব। এই বাক্যটির অন্তর্গত প্রথম অঙ্গবাক্য রাসেল একজন দার্শনিক, এর জায়গায় পি, দ্বিতীয় অঙ্গবাক্যে রাসেল একজন যুক্তিবিদ, এর জায়গায় কিউ এর যোজক এবং এর জায়গায় বিন্দু প্রতীক ব্যবহার করে সম্পূর্ণ বাক্যটি প্রতীকায়িত করলে আমরা পি ডট কিউ এটি পেয়ে থাকি। বন্ধুরা, এই আকারটি সংযোজিক অপেক্ষক। এই অপেক্ষককে দুটি অঙ্গবাক্যের পরিবর্তে দুটি গ্রাহক প্রতীক পি ও কিউ ব্যবহার করা হয়েছে। আর তাই সত্য সারণীর নিয়ম অনুসারে এখানে চার সারিতে মান নিবেশন করে অপেক্ষকটির সত্য মূল্য নির্ণয় করতে হবে। এর মান নিবেশন করে পাওয়া যায় পি সত্য ও কিউ সত্য হলে পি ডট কিউ সত্য, পি সত্য ও কিউ মিথ্যা হলে পি ডট কিউ মিথ্যা, পি মিথ্যা ও কিউ সত্য হলে পি ডট কিউ মিথ্যা, পি মিথ্যা ও কিউ মিথ্যা হলে পি ডট কিউ মিথ্যা। বন্ধুরা, আমরা জানব নিষেধক বাক্যে সত্য সারণীর প্রয়োগ সম্পর্কে। কোনো বাক্যের সত্যতা বা মিথ্যাত্বকে অস্বীকার করার মাধ্যমে যে বাক্যের উদ্ভব ঘটে তাকে নিষেধক বাক্য বলা হয়। যেমন, জুয়েল হয় সাহসী, এই বাক্যের সত্যতাকে অস্বীকার করলে আমরা পাই জুয়েল নয় সাহসী। এখন আমরা প্রতীক ব্যবহার করে সত্য সারণী প্রয়োগের মাধ্যমে নিষেধক বাক্যের সত্য মূল্য নির্ণয়ের চেষ্টা করব।
জুয়েল হয় সাহসী বাক্যটির জায়গায় পি প্রতীক এবং এর নিষেধন হিসাবে ঢেউ প্রতীক ব্যবহার করে আমরা ঢেউ পি আকারটি পেয়ে থাকি। এই আকারটি নিষেধক অপেক্ষক। নিষেধক অপেক্ষকের বেলায় গ্রাহক প্রতীকের সংখ্যা এক, তাই এখানে দুই সারিতে মান নিবেশন করতে হয়। মূলত যে বাক্যকে অস্বীকার করে নিষেধক বাক্য পাওয়া যায় তাকেই বলে নিষিদ্ধ বাক্য। বন্ধুরা, এই নিষিদ্ধ বাক্য সত্য হলে নিষেধক বাক্য মিথ্যা হবে এবং নিষিদ্ধ বাক্য মিথ্যা হলে নিষেধক বাক্য সত্য হবে। অর্থাৎ পি সত্য হলে ঢেউ পি মিথ্যা, পি মিথ্যা হলে ঢেউ পি সত্য। জানব প্রাকল্পিক বাক্য সত্য সারণীর প্রয়োগ সম্পর্কে। কমপক্ষে দুটি সরল বাক্য যদি তবে বা অনুরূপ কোনো যোজকের সাহায্যে সংযুক্ত হয়ে একটি যৌগিক বাক্য গঠন করে তাকেই প্রাকল্পিক বাক্য বলা হয়। যেমন, তুমি যদি পড়াশোনা করো তবে তুমি পাশ করবে। এই বাক্যের অঙ্গবাক্য হচ্ছে তুমি পড়াশোনা করো এবং তুমি পাশ করবে। বন্ধুরা, এর অঙ্গবাক্য দুটির জায়গায় যথাক্রমে পি ও কিউ গ্রাহক প্রতীক এবং যোজক যদি তবে এর জায়গায় নির্দিষ্ট এই প্রতীক ব্যবহার করি তাহলে সম্পূর্ণ বাক্যটিকে প্রতীকায়িত করলে আমরা এই আকারটি পেয়ে থাকি। বন্ধুরা, এটাই হলো প্রাকল্পিক অপেক্ষক। এতে প্রতীক বর্ণের সংখ্যা দুই, কাজেই চার সারিতে মান নিবেশনের ওপর এর সত্য মূল্য নির্ভর করে। পি সত্য ও কিউ সত্য হলে পি কিউ সত্য, পি সত্য ও কিউ মিথ্যা হলে পি কিউ মিথ্যা, পি মিথ্যা ও কিউ সত্য হলে পি কিউ সত্য, পি মিথ্যা ও কিউ মিথ্যা হলে পি কিউ সত্য। বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং GoGee8 এর সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। দুই বা ততোধিক সরল বচন এবং ও আর ইত্যাদি যোজকের মাধ্যমে যুক্ত হয়ে একটি সংযৌগিক বাক্য গঠিত হয়। সরল বাক্য দুটি এবং যোজক দ্বারা সংযুক্ত হয়ে একটি সংযৌগিক বাক্য গঠন করেছে। কোনো বাক্যের সত্যতা বা মিথ্যাত্বকে অস্বীকার করার মাধ্যমে যে বাক্যের উদ্ভব ঘটে তাকে নিষেধক বাক্য বলা হয়। যে বাক্যকে অস্বীকার করে নিষেধক বাক্য পাওয়া যায় তাকে বলে নিষিদ্ধ বাক্য। কমপক্ষে দুটি সরল বাক্য যদি, তবে বা অনুরূপ কোনো যোজকের সাহায্যে সংযুক্ত হয়ে একটি যৌগিক বাক্য গঠন করে তখন তাকে প্রাকল্পিক বাক্য বলা হয়।